আজকে রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভিতে ভাষণ দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তার ভাষণে তিনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তবে তার যে আলোচনাটুকু খুবই ভালো লেগেছে, কিন্তু বিশেষ করে সে সুযোগটা কিন্তু থাকা সত্ত্বেও তারা সেই সুযোগটা হাতছাড়া করেছে। কারণ আপনারা এই পর্যন্ত দেখেছেন বাংলাদেশে যে সরকার ক্ষমতায় ছিল কিনা, তারা সবাই জোটের মাধ্যমে ক্ষমতায় ছিল। বলছে না যে একা একা আপনি চাইলে কিছুই করতে পারবেন না, আপনাকে ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধভাবে আপনাকে এগিয়ে যেতে হবে। তার মতো ছোট্ট একটি বাংলাদেশ, 18 কোটি জনগণ, হিউজ, এদেরকে সামলানো একটা কঠিন ব্যাপার। যে দলই ক্ষমতা আসুক না কেন হিমশিম খেয়ে যাবে। এবার আসেন, আজকে রাষ্ট্রীয় টেলিভিশনে বিটিভিতে ভাষণকালে রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের ভাষণে তিনি বললেন, আমরা ক্ষমতায় গেলে দুর্নীতি শূন্যের কোটায় নামিয়ে আনব। তার আলোচনা তিনি যেটা তুলে ধরেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, বাংলাদেশের প্রধান সমস্যা হলো দুর্নীতি। আমরা ক্ষমতায় গেলে দুর্নীতি শূন্যের কোঠায় নামিয়ে আনব। বিটিভিতে বক্তব্য দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, এবং তিনি বক্তব্য ইসলামি আন্দোলন বাংলাদেশ রাষ্ট্র গঠনের নীতিগত পরিকল্পনা করেছেন। রাষ্ট্র সংস্কার কর্মপদ্ধতি বিশেষ কর্মসূচি ও খাতোয়ারি পরিকল্পনা তুলে ধরেন। এছাড়া ভোট প্রদানে ইসলামের নীতি ও অবস্থান তিনি তুলে ধরেন। আগামীতে ইসলামি আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনায় ইসলামের মূল নীতিকে প্রাধান্য দেবে বলে মন্তব্য করেন দলটির আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। হ্যাঁ, এখানে মূলত আপত্তি শুধু আমার না, সবার। কেননা আপত্তি যেটার কারণে তারা অজুহাত দিয়ে জামাতের থেকে তারা আলাদা হয়ে গেছে, যে ক্ষমতা আসলে তারা শরিয়া আইন প্রতিষ্ঠিত করবে, বাস্তবায়ন করবেন, জামাত সেটা করবে না, যার কারণে তারা জামাতের থেকে আলাদা হয়ে গেছে। কিন্তু দিন শেষে তো তারা জামাতের পথেই হাঁটলেন। কারণ এখানে তিনি আজকের ভাষণেও তিনি বলেছেন, তাদের নির্বাচনী ইশতেহারেও তিনি বলেছেন, উল্লেখ করেছেন যে আগামীতে ইসলামি আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনায় ইসলামের মূলনীতিকে প্রাধান্য দেবে বলে তিনি মন্তব্য করেন। প্রাধান্য বা বাস্তবতা আর প্রাধান্য কি এক জিনিস? ইসলামের মূলনীতিকে প্রাধান্য দেবে আমরা যুগ যুগ ধরে শুনে আসতেছি। এরশাদও বলে গেছে, প্রতি বছর শেখ হাসিনাও বলতেছে যে আমরা ইসলামের মূলনীতিকে প্রাধান্য দিচ্ছি বা প্রাধান্য দেব। ঠিক এখন একইভাবে বিএনপি একই কথা বলতেছে যে প্রাধান্য দিচ্ছে, এর প্রাধান্য দেবেন। তো সবাই যদি এভাবে প্রাধান্য দেয় তাহলে বাস্তবতাকে বাস্তবায়ন কে করবে? সে বাস্তবায়নের দায়িত্ব নিয়েছিল ইসলামি আন্দোলন বাংলাদেশ চরমোনাই, যার প্রেক্ষিতে তারা 11 দলীয় জোট থেকে আলাদা হয়ে গেছে একটা অজুহাত দিয়ে। মূল সমস্যাটা ছিল আসন ভিত্তিক ভাগাভাগি পোষায় নাই। এখন তিনি বারবার বলতেছেন প্রাধান্য দেবে। এই প্রশ্নটা এখন যদি তাকে কেউ করতো যে আপনি তো বলেছেন বাস্তবায়ন করবেন, যেটার জন্য আলাদা হয়ে গেছেন, এখন কেন বলতেছেন প্রাধান্য দেবেন?
এবং তিনি আরও বলেন, স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেলেও কাঙ্ক্ষিত সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি, বরং দেশ অস্থিরতা বেড়েছে। অতীতে যারা ক্ষমতায় ছিলেন তারা এর দায় এড়াতে পারেন না। আমির বলেন, ভুল নীতি ও নেতাকে ভোট দেওয়ার মাধ্যমে এর দায় সাধারণ মানুষের উপর বর্তায়। ভুল নীতি ও নেতার কারণে দেশকে কাঙ্ক্ষিত পর্যায়ে নেওয়া যায়নি। ইসলামি আন্দোলন বাংলাদেশ সে ভুল থেকে বেরিয়ে দেশকে সমৃদ্ধশালী করতে চায়। এতে সাধারণ জনগণের ভোট হবেই একমাত্র সহায়ক। তার বক্তব্য 30 দফা ইশতেহার পাঠ করেন তিনি। তবে তার আলোচনা খুবই ভালো লাগলো। দিন শেষে তার আলোচনা সবই ঠিক আছে, কিন্তু যেটার কারণে তিনি দল থেকে 11 দলীয় জোট থেকে বের হয়ে গেছেন, সেটা তিনি তার ইশতেহারে তুলে ধরতে পারেন না, তার আলোচনা তুলে ধরতে পারেন না। এছাড়া সব কিছু ঠিক আছে। তবে হ্যাঁ, একা একা মানুষ চাইলে কিছু করতে পারে না। তারা যদি বলে যে আমরা ক্ষমতায় গেলেও কি না গেলেও কি আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব, তাহলে তারা ভুল স্বর্গে বাস করতেছে। এভাবে তো যুগের পর যুগ চলে যাচ্ছে। তো পরিবর্তনটা তাহলে আসবে কবে? অন্তত আপনাকে একটা জায়গা করে নিতে হবে, জায়গায় পৌঁছাতে হবে। সংসদে গেলে সবাই আপনার কথা শুনতো, সংসদে যদি না যান কেউ আপনার কথা শুনবে না, পাত্তাই দেবে না।